হাই বন্ধুরা, প্রথমবার মানে আমার হাজবেন্ড দেখো রান্না করছে।
হাই বন্ধুরা, সবাই কেমন আছো বলো? দেখো আজকে হাজবেন্ড হুট করে মানে মুড যা হয়, হুট করে মুড হয়েছে, বলছে আজকে আমি রান্না করব।
আমার একটু শরীর খারাপ বলে তা ওই রান্না করছে, আজকে বানাচ্ছে সয়াবিন। ঠিক আছে, দেখো সয়াবিনটা তোমাদের আমি দেখাচ্ছি ও প্রথমে কি কি করেছে।
দেখো আমি কীরকম সয়াবিন করি, তো পুরো মাংসের মতন মশলা মাখিয়ে তারপরে সয়াবিনটাকে
ঠিক আছে, প্রথমে
দিয়েছি, আলু দিয়েছি, এবার পেঁয়াজ
করছে।
আলু সেদ্ধ করে
বাটা দিয়েছি,
তো তার জন্যে প্রথমে
নিয়েছিল হালকা করে ভাপ দিয়ে, সয়াবিনও সেদ্ধ করে
বাটা সব বাটা মশলা
সয়াবিনটাকে
নিয়েছিল।
জিরে
সিদ্ধ করে রেখেছে
তাই
হলুদ গুঁড়ো, নুন
আর
ওগুলো সেদ্ধ
দিয়ে
আলুটাকেও সিদ্ধ করে রেখেছে, আর
করে নেওয়ার পরে তো প্রথমে আদা,
হয়ে গেছে।
কুচো
রসুন,
প্রথমে আলুটা
পেঁয়াজ,
পেঁয়াজ,
দিয়ে সর্ষের তেল দিয়ে
আদা, রসুন, শুকনো লঙ্কা, হলুদ
টমেটো, শুকনো লঙ্কা সব পেস্ট করে নিয়েছিল।
দিয়ে দিয়েছিলো, আলু দিয়ে
গুঁড়ো, ধনের গুঁড়ো সব দিয়ে মশলাটাকে মাখিয়ে রেখেছে,
নিয়ে মশলাটা প্রথমে কষিয়ে নিয়েছিল। তা
করে ভেজে নিয়েছি।
নুন, তারপরে একটুখানি সর্ষের তেল
কষানোর আগে কী করেছিল, প্রথমে জিরে,
হালকা ভেজে নিয়েছিল,
দিয়ে
গোটা গরম
তারপরে সয়াবিন একটু
সয়াবিনটাকে সিদ্ধ করা
মশলা যা যা লাগে,
ভাজিনি,
সয়াবিনটা জল নিংড়িয়ে নিয়ে, সয়াবিন কিন্তু ভাজিনি,
তেজপাতা, ফোড়ন দিয়ে তা
মশলার মধ্যে
নিংড়িয়ে নিয়ে ওইটাকে
আলুটা প্রথমে ভেজে নিয়েছে।
মাংস
সিদ্ধ আলুটাই ভেজে
মাংসের মতন করে
দিয়ে বললাম
নিয়েছে, সিদ্ধ হালকা
মাখিয়ে
মাংস
করেছে, করে সিদ্ধ আলুটা
প্রায় 15 মিনিট মাখিয়ে রেখে দিয়েছিল।
আমি প্রত্যেকদিন রান্না
ভেজে নিয়েছে।
তাই
ভাজার পরে
করি, আজকে আমার হয়েছে,
এদিকে আমার আলু সিদ্ধও হয়ে গেছিলো।
ওই তেলের মধ্যে মশলাটা দিয়ে
আলু
যেহেতু আমার প্রথম
দিয়েছে।
সিদ্ধ হয়ে যাওয়ার পরে
রান্না।
আমি আমার হাজবেন্ডের রান্না প্রথমবার দেখাচ্ছি
আলুটাকে আমি মানে কড়াইতে
খিদে দিতে হবে
তোমাদের।
আমার হাজব্যান্ড তেল দিয়ে দিয়েছে সর্ষের তেল অল্প, যেহেতু
আর সয়াবিনের তরকারিটা খুব সুন্দর হয়েছিল।
সবসময় আমার হাজবেন্ড খালি
আমার
তেল দেওয়া ছিল ওই জন্য
রান্না
হাজবেন্ড কী করেছে কিন্তু বলতো,
বেশিক্ষণ লাগবে না, অল্প তাও সয়াবিন একটু
হবে না।
মশলাটা কিন্তু মাখিয়ে নিয়ে বসিয়েছে।
তেল খায়, তেল লাগে।
সময় জামা
তো তেলের মধ্যে
মানে সয়াবিনের মধ্যে
দেখি গায়ে
প্রথমে গোটা জিরে, তেজপাতা আর
মশলাটা কি সুন্দর করে মাখিয়েছে,
সবসময় দেখি
গোটা দারচিনি, লবঙ্গ, এলাচ
মাখিয়ে তারপরে বসিয়েছে।
ওটা কি গরম লাগছে,
ফোড়ন দিয়ে আলুগুলোকে হালকা ভেজে নিয়েছে।
আর এই রান্নাটা খেতে কিন্তু টেস্ট আলাদা হয়।
তো রান্না
ভাজার পরে আলুগুলোকে তুলে নিয়ে অল্প একটু পেঁয়াজ ছিল, সেই পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছে,
আর সর্ষের তেল দিয়ে দিয়েছিল, সর্ষের তেল দিয়ে কিন্তু করেছে, মাখিয়েছে। যেরকম মাংস করে না, সেই রকম
তেমন আলু লাস্ট অব্দি
ভেজে নিয়ে এবার সয়াবিনটাকে দিয়ে দিয়েছে, পুরো মশলা মাখানো সয়াবিনটা।
মাংসের মতন করেছে। খেতে এত সুন্দর হয়েছিল, খুব সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, মশলাটা
থেকে আলুটা দিয়ে দিয়েছে,
সয়াবিনটা দিয়ে এবার ভালো করে কষাচ্ছে।
অনেকটাই কষানো হয়ে এসছে, ওই জন্য আলুটাও দিয়ে দিয়েছে যে একসঙ্গে সয়াবিন আর ইয়ে একসঙ্গেই কষাবে, তার জন্যই একসঙ্গেই দিয়ে দিয়েছে।
দেখো এবার সয়াবিনটা কষানো অনেকটাই হয়ে এসছে বলে কষাতে কষাতে অনেকটাই তারপরে আলুটাও দিয়ে দিল। যেহেতু আলুটাও তো ওর সঙ্গে সয়াবিনের সঙ্গে কষাতে হবে, তো না কষালে তো ভালো লাগে না, তাই ওইটা সয়াবিন আর আলু একসঙ্গে নিয়ে কষাচ্ছে।
দেখো এবার কষাচ্ছে। কষাতে জানো সবই একটুখানি রসিয়ে কষিয়ে মাংসের মতন রসিয়ে কষিয়ে রান্না না করলে খেতে ভালো লাগে না, ওই জন্য একটুখানি সময় লাগে।
দেখো কত সুন্দর হয়েছে দেখতে, দেখতে পাচ্ছ তোমরা কতটা। আমার হাজবেন্ড কিন্তু ভালোই রান্না পারে, ডিমের ঝাল, মাংস মোটামুটি ও টুকটাক পারে।
তা ও করে মশলাটা কষাচ্ছে, মাঝে মাঝে মানে একটু ঢাকা দিয়েছে যে মশলাটা যাতে ভালো করে।
এটা আমার একটা ইয়ে যে পারে আমার হাজবেন্ড রান্না।
আর একটা রসুন দেখবে মাখালে একটা রসুন পেঁয়াজের একটা কাঁচা গন্ধ বেরোয় মাখিয়ে বসালে, তো তার জন্য রসুন পেঁয়াজটাকে ভালো করে যদি না কষাও তবে কিন্তু এর গন্ধটা কিন্তু থেকেই যায়।
মাঝে মাঝে অল্প এটাতে হেল্প করে যেতে পারে। আমার যখন খুব শরীর খারাপ হয় তখন করে দেয়, টুকটাক মাঝে সাঝে ধরো করে। কিন্তু কাজের থেকে এসেও যে এত করে অফিস থেকে আসে 8টার পরে ছুটি হয়, তারপরেও যে একটু ধৈর্য নিয়ে করছে ওটাই অনেক।
তো তার জন্য ও অনেকক্ষণ ধরে কষাচ্ছে, মিনিমাম 10-15 মিনিট ধরে কষাচ্ছে।
আমিও কাজ জব করি, কিন্তু এসে আমারও মাঝে সাঝে না অনেক খাটনি হয়ে গেলে ইচ্ছা করে না, কিন্তু আমার হাজব্যান্ড দেখো তাও নিজের থেকে বলছে যে আমি রান্না করি।
আর এই সয়াবিনের তরকারিটা খেলে পুরো মাংসের মতন লাগে। তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো। আমার হাজব্যান্ড কিন্তু মোটামুটি রান্না ভালোই পারে। আমার যখন কোনো কিছু অসুবিধা হয় তখন ওই করে।
তাই এর মধ্যে এবার একটু জল দিয়ে দিল, একটু জল দিয়ে এবারে ওটাকে ফুটবে জলটা দিয়ে।
যেহেতু আমার একটু শরীর খারাপ হচ্ছিলো বলে ওই দেখি আমাকে বলছে দাও আমি আজকে সয়াবিনের তরকারি করে দিই।
অতিরিক্ত কিন্তু জল দেয়নি, যেহেতু সবই গলাই রয়েছে আর মশলা তো পুরো কষানোই হয়ে গেছে, মিডিয়াম অল্প জল দিয়েছে, দিয়ে এবারে ফোটাবে।
আমি বেশিরভাগ দিনকে রান্না করি। তো আজকে দেখো এবার রান্নাটা করছে।
ফুটিয়ে আমি দেখবো কতটা জল থাকে সেই হিসাবে, কেন যেহেতু আলু গলে গেছে তার বেশি দিয়ে আবার জল দিয়ে লাভ নেই, এতেই টেস্টি হয়ে যাবে।
আমি তো খেয়েছি, খেয়ে খুব ভালো লেগেছে। এবার তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো এইভাবে, কেমন হয় দেখো। আর এদিকে কিন্তু ভাতটাও আমার ফুটে এসছে, ভাতটা আগেই বসানো হয়ে গেছিলো।
তা দেখো এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, এদিকে আমার ভাতটাও দেখো অনেকটাই হয়ে এসছে, দেখতে পাচ্ছ দেখো অনেকটাই ভাত হয়ে গেছে।
দেখছো বন্ধুরা, ভাতে আর একটু ফুটলেই আমার হয়ে যাবে।
এবারে ভাতটা আমি নামিয়ে নেবো।
আর এই ভাত একটুখানি মানে বেশি সময় লাগে না, মোটামুটি 15-20 মিনিটের মধ্যে ভাতটা হয়ে যায়।
এই ভাতটা বেশি সময় লাগে না, 15-20 মিনিটের মধ্যে ভাতটা হয়ে যায়, আর রাখাও যায় না, গলে যায়, তার জন্য একটু তাড়াতাড়ি করে নামাতে হয়।
একটু ভালো চালের ভাত দেখবে এখানে 15-20 মিনিটে হয়ে যায়, বেশি সময় লাগে না। একটুখানি মোটা চাল হলে তখন সেগুলো একটু সময় লাগে।
এই এবারে দেখো আমার সয়াবিনটা দেখতে পাচ্ছ ঝোল শুকিয়ে গেছে, যাচ্ছি আমি।
তা দেখো বন্ধুরা, জলটা কিন্তু অনেকটা ফুটে গেছে, দেখতে পাচ্ছ সোয়াবিনের তরকারি আমার অনেকটাই হয়ে গেছে।
দেখো এবারে আমি গরম মশলা দিয়ে নামিয়ে নিতে হবে।
এবারে দেখো জল কিন্তু অনেক টেনে নিয়েছে।
আমার তরকারি হয়ে গেছে।
এবার একটুখানি জল না লাগলে সোয়াবিন কিন্তু জল টানে, ঠিক আছে?
আমার হাজব্যান্ড তরকারি করা হয়ে গেছে, দেখতে কত সুন্দর লোভনীয় লাগছে।
ওই জন্য সোয়াবিন জল টানে বলে আমাকে একটু জল জল রাখতে হবে।
দেখো আমার তো দেখে এখনই জিভে জল আসছে, খুব সুন্দর রান্না হয়েছিল।
আর এর মধ্যে এবারে দিয়ে দেবো গরম মশলা, গুঁড়ো গরম মশলা দিয়ে দেখো সোয়াবিন এইটা লাস্ট কেমন হচ্ছে তোমরা বলো বন্ধুরা, ঠিক আছে?
তোমরাও পারলে এইভাবে রান্নাটা করো, ঠিক আছে? দেখো বন্ধুরা, আর কেমন হয়েছে বলো আমাকে, তোমরাও বাড়িতে ট্রাই করো।